Excuse me.
যান তো বিলটা নিয়ে আসেন, আমরা এখন উঠবো।
বিল? আমাকে দেখে কি আপনার ওয়েটার মনে হচ্ছে?
গেট আপ দেখি তো তাই মনে হইতেছে।
আহ ফারজানা, সরি ভাইয়া, আমার ছোট বোনের কথায় কিচ্ছু মনে করবেন না। আসলে ওর মেজাজ খারাপ তো, তাই ও এরকম ভাবে বলছে আসলে।
বাহ, কি চমৎকার, কি অমায়িক ব্যবহার। আসসালামু আলাইকুম।
ভাই আপনারা কিনলে আইছেন?
আপনি কি নান্টু ঘটক?
আর নাম লাড্ডু ঘটক। কিনলেই
আপনার নাম তো অনেক শুনছি।
আর নাম শুনছেন মানে আর নাম শুনবেন না কেন? আর নাম তো শুনবেনই। আর তো মনে করেন বিজ্ঞাপনে দেয়, টিভিতে দেয়, পত্রিকায় দেয়, মোবাইলে দেখায়, ফেসবুকে যায়। আর তো অনেক মনে করেন দেখতে দেখতে মানুষজন হাগল হয়ে গেছে। আর তো এত শোনাম।
ইউটিউবে একটা গান আছে না, নান্টু ঘটকের কথা শুই না, ওই গান থেকে আপনার নাম শুনছি।
ধর মিয়া, ওই নান্টু আর আই কি এক নি? নাম এক হলে কি মানুষ এক হয়নি? আর নাম কন পাত্র কে গা আন্নে নি?
আরে না না, আমি পাত্রতে যাবো কেন? পাত্র আমার বড় ভাই।
তা পাত্র কোনায়? পাত্র আনেন নাই কিনলেই না প্রোডাক্ট নিতে আইছেন, কাস্টমার আনেন নৌকা।
আরে কি বলেন এগুলি, পাত্র পাত্রী কখনো প্রোডাক্ট হয়নি।
ভাই আই হইছি ঘটক বুঝিনি, আর কাছে পাত্র আর পাত্রী দুগাই আর কাছে প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে, কাইলে আপনার ভাইয়ের লই আনেন।
আপনি কি বলেন, আপনি কখনো শুনছেন এটা মরা লাশ গিয়া কোনদিন কাফনে কাপড় কিনে নিয়ে আসে?
ইয়ান অবশ্য আপনি ঠিকই কইছেন, বিয়ার হরে তো মানুষ আর জীবিত থাকে না, মরি যায়।
তাছাড়া আমার সিদ্ধান্ত আমার ভাইয়ের সিদ্ধান্ত। আপনি তাড়াতাড়ি এখন মেয়ে দেখান।
ধর মিয়া, আইকির মাইয়া কি টিন বক্সে লই ঘুরিনি? আন্নে কইলেন আর আই মাইয়া দেখাই আলাই মানে রে। আন্নে কাইলে আইয়েন, আই যেন কইম ফোন দিয়ে আন্নেরা আইতে, আন্নে ইয়ানা চলি আইবেন। এখন যান।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Oh my god, oh my god, আমার যে কি খুশি লাগতেছে।
হ্যাঁ সেটা তো দেখেই বোঝা যাচ্ছে, খুশি একেবারে ফেটে বের হয়ে যাচ্ছে।
এই প্রথম কেউ আমার ছবি দেখে বিয়ের জন্য দেখা করতে এসেছে।
এটাই কি আপনার ফার্স্ট টাইম?
জি।
আমাদেরও।
আচ্ছা থাক, কথা পরে হবে, আগে অর্ডার দিই। ওয়েটার, একটা পিৎজা, দুইটা বার্গার, একটা স্যান্ডউইচ আর একটা কোক। কোকটা কিন্তু অবশ্যই ডায়েট কোক।
জি ইয়ে মানে এত কিছুর কি দরকার ছিল?
এগুলা তো আমার জন্য, আপনারা কি খাবেন আলাদা করে অর্ডার দিলেই হবে।
এতক্ষণ তো চলে আসার কথা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমি কি বেশি দেরি করে ফেললাম?
না না, it's okay, বসেন।
আসলে কি, বাসা থেকে বের হওয়ার সময় হঠাৎ মাথাটা চক্কর দিল।
চক্কর দিল?
আসলে কি ভাইয়া, আমার তো লো প্রেশার, বেশি হাঁটাচলা করলে মাথা অজ্ঞান হয়ে যায়।
বলেন কি,
ইদানিং তো তাও একটু স্বাভাবিক হয়েছি। টানা 3 মাস খাওয়া দাওয়া করে হাফ কেজি বাড়াইছি, এখন আর মাথা চক্কর।
হাফ কেজি ওজন বাড়িয়েছেন?
তাইলে আর কি বলি, এই মাসে টার্গেট নিছি আরো হাফ কেজি বাড়াবো। দাঁড়ান, ওয়েটারকে অর্ডার দিই। ওয়েটার!
কি হলো আপনার? এই কি রে?
পানি লো, পানি পানি লো। হ্যালো ঠিক আছেন আপনি?
হ্যালো,
আমি কোথায় ছিলাম?
আপনি হাফ কেজিতে ছিলেন। এই তো নান্টু ঘটক আর তার পাত্রীদের নমুনা। ভাবি তো দূরের কথা, তোমার বাসার কাজের মেয়ে হওয়ারও যোগ্য না। একটা তো আমার খাইতে খাইতে বাসা পুরা ফকির বানায় ফেলবে, আর এটা তো অসুখ হইতে হইতে বাসাটা হাসপাতাল বানায় ফেলবে।
আপু তুমি কি শিওর ওই ছেলে এই রেস্টুরেন্টের কথাই বলছে?
এই ঠিকানায় তোমাকে মেসেজ করেছে।
সে 1 ঘন্টা ধরে আমরা বসে আছি, তার কোনো আসার খোঁজ খবরই নেই। আমি তো তোকে আগেই বলছিলাম যে এই ছেলে একটা বাটপার, আমাদেরকে আসার কথা বলে নিজের আসার খোঁজ খবরই নাই।
জানিস, মোবাইলও বন্ধ পাচ্ছি।
শুধু শুধু রেস্টুরেন্টে এনে বসায় রাখছে।
Excuse me,
জানতো বিলটা নিয়ে আসেন, আমরা এখন উঠবো।
ফিল আমাকে দেখে কি আপনার ওয়েটার মনে হচ্ছে?
গেট আপ দেখে তো তাই মনে হইতেছে।
আহ ফারজানা, সরি ভাইয়া, আমার ছোট বোনের কথায় কিচ্ছু মনে করবেন না। আসলে ওর মেজাজ খারাপ তো, তাই ও এরকম ভাবে বলছে আসলে।
বাহ, কি চমৎকার, কি অমায়িক ব্যবহার।
Thank you ভাইয়া।
আচ্ছা, আমি কি এখানে একটু বসতে পারি?
কেন আপনি এখানে কেন বসবেন? আশেপাশে কি টেবিলের অভাব পড়ছে? যেন ওদিকে যেয়ে বসেন।
আমি এখানে বসলে আপনাদেরই উপকার হবে। বা আগে আমার কথাটা তো শুনুন।
কি শুনবো আপনার? ঢাকায় বেড়াতে এসেছেন, মানি ব্যাগ হারিয়ে গেছে তাই না? তারপরে বলবেন যে আমার দুটো কিডনি নষ্ট। আর কি বলবেন? ও আচ্ছা, বাসা অবিবাহিত বোন আছে, ওর বিয়ে দেওয়ার জন্য টাকার দরকার। এইসব কাহিনী অনেক শুনেছি। টাকা পয়সা দিতে পারবো না, যান ভাগেন।
এই কি শুরু করলি? আচ্ছা ভাইয়া বসেন, আপনি বসেন।
আচ্ছা আপু, ওনাকে বলে তো লাভ নাই, তাই আপনাকেই বলছি।
বলেন।
আচ্ছা আপু, আপনার কি এখানে পাত্র দেখতে আসছেন?
আপনি জানলেন কিভাবে? নিশ্চয়ই ওই হারামজাদা পাঠাইছে। দেখছিস আপু, তোকে তো আমি আগেই বলছিলাম।
চুপ, একদম চুপ। আচ্ছা আপনি পুরো কথা না শোনা তো চিল্লাচিল্লি করেন কেন? আপনার ঘাড়ে রক্ত টানা নাকি? আপু আপনিই শুনেন, প্লিজ আপনার কথাগুলো একটু মন দিয়ে শুনেন।
বলুন কি বলবেন?
আমরা তো এখানে পাত্রী দেখতে এসেছিলাম, আপনাদেরও তো পাত্র আসেনি। আর আমাদের যে পাত্রী এসেছিল স্যার না আসার মতোই।
এখানে আমাদের কি দোষ ভাইয়া?
আপনাদের কোনো দোষ নেই আপু, আপনাদের এখানে আসার উদ্দেশ্য আর আমাদের উদ্দেশ্য কিন্তু এক। ভেবে দেখেন, আমরা কিন্তু নিজেদের ভিতরে কথাবার্তা বলে একটা মীমাংসা আসতে পারি।
মাথা খারাপ? আমার বোনকে আপনার মতো হাবাইতের সাথে বিয়ে দিব?
আপনি চাইলেও আপনার বোনকে আমি বিয়ে করব না, কারণ আমি এখানে এসেছি আমার ভাইয়ের জন্য পাত্রী খুঁজতে।
আপনার বড় ভাই অবশ্যই আপনার থেকে বড় হাবাইতা।
ছি ফারজানা, একটা অপরিচিত মানুষের সাথে কেউ এভাবে কথা বলে? আচ্ছা ভাইয়া, আমি ওর হয়ে আবার আপনার কাছে সরি বলছি।
আহা, কি চমৎকার, কি স্মার্ট কথাবার্তা। আপু আপনি কিন্তু চাইলে কাল ঠিক এই সময় আমার ভাইয়ার সাথে আপনার পরিচয় করে দিতে পারি।
আমার কোনো সমস্যা নাই ভাইয়া।
প্রশ্নই আসছে না। চিনি না জানি না একজনের সাথে এভাবে দেখা করবো আপু?
আপনার যদি কালকে সমস্যা থাকে তাহলে আপনি আসবেন না। আচ্ছা আপু, তাহলে ওই কথাই রইলো, কালকে ঠিক সেম সময় সেম রেস্টুরেন্ট।
জি ভাইয়া ঠিক আছে।
আপু আপনি তাহলে আমার মোবাইল নাম্বারটা রাখেন, যে কোনো প্রয়োজন আমাকে কল দিন, আমি কাল চলে আসবো।
গরু যদি পছন্দ হয় কুরবানি দিয়ে দিব।
যাই হোক আপু, আমি এত কিছু বুঝি না। দুলাভাই যদি আমার পছন্দ হয় তাহলে তুই বিয়ে করবি, না হলে ক্যান্সেল।
ঠিক আছে, তোর দুলা ভাই তুই পছন্দ করবি। আচ্ছা চল এবার খেতে চল, খাবার দিচ্ছি টেবিলে, আয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ব্যাপারটা কি হইল? 10 মিনিটের কথা বলে তুই আমাকে দিয়ে নিয়ে আসছিস, অলরেডি 6 মিনিট শেষ, 4 মিনিট, আর 4 মিনিট পর আমি এখান থেকে বের হয়ে যাব, কেউ আমাকে আটকাতে পারবে না।
ভাইয়া প্লিজ ভাই একটু বসো না ভাইয়া, ইউটিউবে মুভি দেখতে গেলেও তো বাফারিং হয় 10-15 মিনিট। ওরা তো মেয়ে মানুষ, মেয়েদের তো ভাইয়া মেকআপ করতে সময় লাগে না, একটু বসো না ভাই প্লিজ প্লিজ ভাইয়া।
আল্লাহই জানে কোন মেকআপের গোডাউন আসতেছে।
সরি, আমরা একটু দেরি করে ফেলেছি।
না বসুন ভাইয়া। উনি হচ্ছে আফসানা আপু, আর আফসানা আপু উনি হচ্ছে আমার ভাইয়া।
ভাইয়া, উনি আফসানা আপু।
হ্যাঁ, ও হ্যালো আফসানা, আমি সিয়াম। সরি, মানে আমি সিয়ামের বড় ভাই Salek.
আমি Afsana।
Nice to meet with you.
আচ্ছা, যাদের বিয়ে তাদেরকে মনে হয় একটু স্পেস দেওয়া উচিত, আপনি কি বলেন?
আচ্ছা চলেন আমরা অন্য কোথাও যেয়ে বসি।
তাহলে চলেন আমরা এদিকে বসি। ভাইয়া কথা বল। ঠিক আছে।
আসলে এখানে আসার আগে আমি অনেক নার্ভাস ছিলাম, কিন্তু সিয়াম এত করে বলেছে যে না করতে পারিনি।
তার মানে কি আপনি নিজের ইচ্ছেতে আসেননি?
না না, আমি নিজের ইচ্ছাতেই এসেছি।
দেখুন, আপনার বিয়েতে অমত থাকলে আপনি সরাসরি না করে দিতে পারেন, আমি কিছুই মনে করব না।
আমি কখন না করলাম?
তাহলে কি আপনি হ্যাঁ বলছেন?
ইয়ে মানে
বুঝতে পেরেছি, আপনি বোধহয় খুব চাপা স্বভাবের, সহজেই কিছু বলতে পারেন না।
আসলে লাইফে কখনো বান্ধবী বা প্রেমিকা কিছু ছিল না তো, তাই মেয়েদের সামনে কথা বলতে গেলে একটু নার্ভাস ফিল করি।
আমি কিন্তু লাইফে অনেক প্রেম করেছি, আগেই বলে দিচ্ছি।
অতীত নিয়ে আমার কোনো প্রবলেম নেই।
কোনো কিছু না জেনেই প্রথম দেখাতে হ্যাঁ বলে দিবেন?
দেখুন, মেয়েদের সাথে কম মিশেছি ঠিক আছে, কিন্তু মানুষ চিনতে আমি ভুল করি না।
তা আমাকে দেখে কি মনে হচ্ছে?
আপনি চঞ্চল ঠিক আছে, কিন্তু সংসারের বড় বউয়ের দায়িত্বটা আপনি ঠিকই পালন করতে পারবেন।
আমি না আপনাকে একটা মিথ্যা বলেছি, আমি কোনো প্রেম টেম করিনি। আমি তো ফ্যামিলির বড় মেয়ে, অনেক দায়িত্বই আমার নিতে হয়, আর এই প্রেম ভালোবাসা করার সময় হয়ে ওঠেনি। আমরা কিন্তু আপনাদের মতো এত বড় লোক না, আপনার মানিয়ে নিতে সমস্যা হতে পারে।
একই সমস্যা তো আপনারও হতে পারে। আপনি মানিয়ে নিতে পারলে আমি পারবো না কেন?
আমি একটা কথা আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু বিয়ের পরে জব করতে চাই। যেহেতু আমার ছোট বোনের লেখাপড়া এখনো শেষ হয়নি, ওর লেখাপড়া শেষ না হওয়া পর্যন্ত আমি আমার পরিবারকে সাপোর্ট করতে চাই।
দেখুন, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনার পরিবার থেকে আপনাকে আলাদা করতে চাই না। আপনার যত দিন খুশি আপনি আপনার পরিবারকে সাপোর্ট করুন, এতে আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা আপনার ভাইয়া কি করে?
ভাইয়া গার্মেন্টস সেক্টরে কাজ করে।
কি গার্মেন্টসে চাকরি করে? শেষ পর্যন্ত কি না?
আচ্ছা, আপনি পুরা কথা না শুনে এত চিল্লাচিল্লি করেন কেন? এটা কি আপনার বংশগত সমস্যা? ভাইয়া টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমাদের গার্মেন্টস আছে, ভাইয়া সেখানের এমডি।
আপনাদের নিজেদের গাড়ি আছে?
হ্যাঁ, নিজেদের চলাচল করার জন্য প্রাইভেট কার আর মালামাল টানার জন্য ট্রাক আছে। কিন্তু আপনার কোনটা লাগবে? আমার তো মনে হয় আপনার ট্রাক হইলেই ঠিক আছে।
কি দেখেন, আমি জাস্ট আমার বোনের মুখের দিকে চেয়ে এখন এখানে বসে আছি, না হলে এখনই যে বিয়ে ভেঙে দিতাম।
আমিও শুধুমাত্র আমার ভাইয়ের সুখের কথা চিন্তা করে এখানে এসেছি, নাহলে আপনার মতো দরজাল মেয়ে যেই ফ্যামিলিতে আছে সেই ফ্যামিলিতে জীবনও আত্মীয়তা করতাম না।
তাহলে আসছেন কেন এখানে? যান, ভেঙে দেন বিয়ে। আমরা তো দরজাল জল্লাদ ফ্যামিলি।
আমি আপনাকে দরজাল বলছি, আপনার বোনকে দরজাল বলিনি। আপনার বোনকে যেদিন দেখছি ওইদিনই মনে মনে ভেবেছিলাম যে ভাবি যদি বানাতেই হয় আপনার বোনকেই বানাবো।
বাহ, আমার বোনকে এতই ভালো লেগেছিল।
আপনার বোনের ভিতরে না কেমন যেন একটা মায়া কাজ করে, দেখলেই একটা রেসপেক্ট রেসপেক্ট ভাব চলে আসে। তখনই মনে হচ্ছিল যে মানুষটাই আমার ভাইকে সারা জীবন যত্ন করে রাখতে পারবে।
শুধু একটা কথার কারণে আপনার উপর যত রাগ ছিল সব শেষ হয়ে গেছে। আমার বোনের নামে যদি কেউ ভালো কথা বলে আমার অনেক ভালো লাগে।
আমার ভাইয়া না অনেক সহজ সরল, যেই মানুষটা আমার ভাইয়াকে ভালোবাসে তার প্রতি আমার শ্রদ্ধা সম্মান এমনিই বেড়ে যায়। আমার ভাইয়া না আমার জীবনের সব।
আচ্ছা, ওনারা এতক্ষণ কি কথা বলতেছে?
তাই তো, চলুন তো কি দেখে আসি।
চলো।
ভাইয়া 10 মিনিট তো শেষ।
10 মিনিট শেষ, আরো কিছুক্ষণ আছে তো।
ভাইয়া আধা ঘন্টা হয়ে গেছে, চলো তো আমাদের উঠতে হবে।
কথাই তো তেমন হলো না। তোরা না হয় আরেকটু বস, আমি ওনার সাথে একটু প্রয়োজনীয় কথাগুলো শেষ করে নিই।
ও সকালে তো আসতেই চাচ্ছিল না, আর তুমি না বললা আমার না পছন্দ খারাপ।
না না না, আমি এগুলো কখন বললাম, ধুর, এসব কিছুই বলিনি আমি। আচ্ছা তোরা এক কাজ কর, তোরা বস, যা খুশি অর্ডার দে, আমি একটু কথা বলে নি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসেন।
অমন কিছুই আমি বলিনি, আপনি আবার কিছু মনে করেন না।
মাশাআল্লাহ, আমার বৌমা তো একদম চাঁদের টুকরো। দেখি মা, তোমার হাতটা দাও। এই বালাটা আমার শাশুড়ির। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমার শাশুড়ি নিজ হাতে আমাকে পরিয়ে দিয়েছিলেন।
আর আজকে আমি আমার পুত্রবধূকে নিজ হাতে পরিয়ে দিলাম।
কিন্তু মা, একটা বালা পরালা কেন?
আর একটা বালা তোর বোর জন্য রেখে দিচ্ছি,
মা, তুমি ভাবিকে দুইটা বালাই পরিয়ে দাও। মানে আমি যেমন ভাইয়ার জন্য বউ ঠিক করে নিয়ে আসছি না, ভাবিও তেমন আমার জন্য বউ ঠিক করে নিয়ে এসে বালাটা তাকে পরিয়ে দিবে।
তাহলে তো ভালোই হয়। অবশ্য বড় ভাবি তো মায়ের সমানই। কি বৌমা, পারবে তো আমার ছোটটার জন্য বউ খোঁজার দায়িত্ব নিতে?
আপনি পাশে থাকলে আর দোয়া করলে আমি পারবো মা।
মাশাল্লাহ, আমার বৌমা অনেক দায়িত্বশীল। তাহলে আজ থেকে আমার ছোটটার বউ খোঁজার দায়িত্ব তোমার। না, এই বালাটাও তোমাকে পরিয়ে দিই। অবশ্য তোর কথা মতো। মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে।
আলহামদুলিল্লাহ। বিয়ান সাহেব মিষ্টি মুখ করেন।
হ্যাঁ ভাই, আপনিও করেন।
না ভাইয়া খাও। যাক, ভালোই ভালো সব হয়ে গেল। ভাইয়াকে খুশি দেখে ভালোই লাগতেছে।
আমার আপু অনেক খুশি।
আমরা কিন্তু এখন তাহলে বিয়ান বিয়াই।
তো
না মানে এমনি বললাম আর কি, আমরা তো এখন আত্মীয়।
যতই চেষ্টা করেন কোনো কিছুই হবে না। আগের থেকে সাবধান করে দিলাম, পরে দেখা যাবে যে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে আছে।
এক্সকিউজ মি, আমার রুচি এত খারাপ হয়ে যায় না যে আপনার সাথে আমার প্রেম করতে হবে।
সেটা আমি মানি। আপনার যদি রুচি খারাপ হতো তাহলে আমার বোনকে আপনার ভাবি হিসেবে চয়েস করতেন না। আপনার পছন্দ ভালো।
মানছেন তাহলে?
তো আপনার ভাইয়ের জন্য তো বউ পেয়ে গিয়েছেন, এখন নিজের জন্য একটা বউ খোঁজা শুরু করে দেন।
আমার বউ খোঁজার টেনশন তো এখন আপনার বোনের। দেখেন না আমার মা কি সুন্দর আমার বউ খোঁজার দায়িত্ব আপনার বোনের উপর চাপিয়ে দিল।
আপুকে বলবো আপনার জন্য একটা ঝগড়াটে বউ খুঁজে পেতে,
আপনার মতো এত ঝগড়াটা তো আমি আমার লাইফেই দেখি নাই। আমার কেন জানি মনে হয় আপনার বোন আমার বউ হিসেবে আপনাকে সিলেক্ট করবে।
তাহলে তো ভালোই হয়, আপনাকে সারা জীবন জ্বালাতে পারবো।
পাগল নাকি? আমি আপনাকে বিয়ে করতে যাবো কোন দুঃখে? আপনার বোনের হিসাব তো আলাদা, আপনার না আছে রূপ না আছে গুণ, কোনোটাই তো নাই।
কি খবর দেবরজি, কখন এলে?
এই তো ভাবি, কিছুক্ষণ আগে।
ফারজানার সাথে দেখা হয়েছে?
না ভাবি, মাত্র আসলাম তো, আপনার আব্বার সাথে দেখা হয়েছিল, আমাকে বসতে বলে আপনাকে ডাকতে গেলেন।
আচ্ছা, তুমি এসেছো, খুব ভালো করেছো। এখন ফারজানার সাথে বসে পুরো বিয়ের আয়োজনটা ফাইনাল করে ফেলতে পারবে।
জি ভাবি।
আচ্ছা, আমি ফারজানাকে ডাক দিই। ফারজানা, ফারজানা আয়।
কি হয়েছে আপু?
তুই আর সিয়াম মিলে এখন বিয়ের সমস্ত প্ল্যান করে ফেল।
আপু আমার না খুব মাথা ব্যথা করতেছে,
কি বলিস তুই? তুই তো একটু আগেই আমার সাথে বসে বসে মুভি দেখলি, তখন তো কিছু বললি না।
হুট করে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আপু তোমরা কথা বলো, আমি আসি।
ভাবি, আমরা না হয় টুকটাক একটা প্ল্যান করে ফেলি, পরে না হয় সবাই বসে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
আচ্ছা তুমি কি বিকেলে ফ্রি আছো?
কেন ভাবি?
ফারজানাকে নিয়ে বিকেলে বিয়ের কার্ডটা অর্ডার দিতে যেতে পারবে?
কিন্তু ভাবি আপনার বোনের তো শরীর খারাপ।
আরে বিকেল হতে হতে ঠিক হয়ে যাবে, তুমি বরং আমাদের সাথে লাঞ্চ করো, তারপর বিকেলে ফারজানাকে নিয়ে বের হবে।
ঠিক আছে ভাবি।
আচ্ছা তোমাকে তো চাই দেয়া হয় নাই। আচ্ছা আমি চা দিচ্ছি, হ্যাঁ বসো।
আপনার কি এখনো শরীর খারাপ?
তাতে আপনার কি?
না মানে এমনি জিজ্ঞেস করলাম।
আমার গায়ে পড়ে কথা বলা পছন্দ না।
আচ্ছা আপনি আমার সাথে এমন করতেছেন কেন? আমি কি করলাম?
একটা বিয়ের কার্ড সেটাও আপনি নিজে সিলেক্ট করতে পারেন না, না সেখানে আমাকেই নিয়ে আসতে হবে।
আমি কোথায় আপনাকে নিয়ে আসলাম? ভাবি তো আপনাকে আমার সাথে পাঠালো। আর আপনার যদি শরীর খারাপই থাকে তখন আপনি ভাবিকে বলতেন।
আরেকটা কথা, সেদিন আমি আপনাকে যেটা বলেছি আমি আসলে ইচ্ছা করে কিছুই বলিনি, তো আশা করি আপনি রাগ করবেন না।
না, আমি বুঝতে পেরেছিলাম যে আপনি আমার সাথে মজা করতেছেন।
বুঝতে পারলে তো ভালোই,
আচ্ছা চলুন আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
লাগবে না, আমি একাই চলে যেতে পারবো।
যেহেতু আপনি বাসা থেকে আমার সাথে বের হচ্ছেন, তো আপনাকে বাসায় পৌঁছে দেওয়া এটা আমার দায়িত্ব। আর আমি চাই না আমার ভাবির বিশ্বাসের অমর্যাদা হোক।
চলেন।
ভাবি, আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে ভাবি। আমি বিরাট সমস্যায় পড়ে গেছি, একমাত্র ভাবি আপনি আমাকে বাঁচাতে পারেন। মুখ ফুসকে ফারজানাকে অপমান করে ফেলেছে। আমি জানি ফারজানা মনে মনে অনেক কষ্ট পেয়েছে, বাট ভাবি দেখেন আমি কিন্তু মন থেকে কিছু করি নাই ভাবি, এটা মুখ ফুসকে হয়ে গেছে। ভাবি, মা আপনাকে একটা দায়িত্ব দিয়েছে আমার জন্য মেয়ে খুঁজতে। এখন আমার জন্য কিন্তু একটা মেয়ে খোঁজার দায়িত্ব আপনার। আমি যেই মেয়েকেই পছন্দ করব সেই মেয়েকেই কিন্তু আপনার খুঁজে নিয়ে আসতে হবে।
আচ্ছা।
ভাবি, আমি না আপনার ছোট বোন ফারজানাকে অনেক ভালোবাসি। ভাবি আমার ইদানিং সবকিছু কেন জানি এলোমেলো হয়ে গেছে, কোনো কিছুই ভালো লাগতেছে না। ভাবি ফারজানাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ভাবি, ভাবি আপনি প্লিজ আমাদের দুজনের দুই হাত একটু এক করে দেন ভাবি। ভাবি প্লিজ, আপনার পায়ে ধরতেছি ভাবি। ভাবি প্লিজ ভাবি।
কি ব্যাপার দেবরজি?
ভাবি আপনি এখানে? তাহলে উনি কে?
আমি।
আপনি আপনি এখানে কেন?
কারণ আমি আর আপু মিলে প্ল্যান করেছি যে আমরা দুলাভাইকে বোকা বানাবো, কিন্তু আপনি এখানে কোথা থেকে চলে আসলেন?
তা আপনি এখানে বিয়ের শাড়ি পরে আপনি কি করতেছেন?
ওমা, বিয়ের ড্রেস না পরলে দুলাভাইকে বোকা কিভাবে বানাবো?
প্রথমে কেন বললেন না আপনি আমার ভাবি না?
কারণ আপনি যেগুলো বলতেছিলেন আমার খুব ভালো লাগতেছিল শুনতে, এই জন্য আমি চুপচাপ বসে শুনতেছিলাম। আর সেদিন তো খুব কষ্ট দিয়ে কথাগুলো বলছিলেন, আর আজকে তো সবই সত্যি কথা বলে দিলেন।
তাই বলে তো আমার দেবরকে এভাবে কষ্ট দেওয়াটা ঠিক হয় নাই।
আপনি এর বিচার করেন ভাবি।
হ্যাঁ, বিচার তো অবশ্যই হবে। বাংলাদেশ ভালোবাসা আইন 37-এর ক ধারায় আসামি ফারজানাকে দোষী সাব্যস্ত করে তার ভালোবাসার আঁচলে আজীবন আমার দেবর সিয়ামকে বেঁধে রাখার সশ্রম শাস্তি দেওয়া হলো।
আমি এই বিচার মানি না, আমি উচ্চ আদালতে যাব।
উচ্চ আদালত হাজির। তবে সেই বিচার কিন্তু আরো বড় হবে।
মানে?
আপনার কিন্তু বাপের বাড়ি যাওয়ার জামিন নামঞ্জুর হয়ে যেতে পারে।
ঠিক আছে, তাহলে আর কি করার, আমি এই রায় মেনে নিচ্ছি।
কি বাদী? মানে আমার দেবরজি, আপনি এই বিচারে খুশি তো?
আসামির উচ্চ আদালতে শাস্তি হয়েছে, আমি অনেক খুশি। এই না হলে আমার ভাবি।
দেখতে হবে না কার বউ। এখন কি তোরাই বাসর করবি নাকি? যা যা বেরো। কি আপনার কোনো বিচার লাগবে?
গান শুনবো।